আসসালামু আলাইকুম, welcome to SM Soft Coder. এই টিউটোরিয়ালে জানবো css overflow property সম্পর্কে। তো ওভারফ্লো বিষয়টা হচ্ছে কি, কন্টেন্টকে কিভাবে কন্ট্রোল করা হয়, বা কোনো বিগ টেক্সট থাকলে বা অনেকগুলো টেক্সট থাকলে এটা একটা এরিয়ার মধ্যে আপনি কিভাবে কন্ট্রোল করবেন। এটা কি কোনো স্ক্রল থাকবে নাকি কিছু অংশ হাইড থাকবে, কিছু টেক্সট শো করবে, এই বিষয়গুলো তো প্র্যাকটিক্যালি করলে খুব সহজেই বুঝতে পারবেন। জাস্ট একটা এরিয়ার মধ্যে আপনি কিভাবে টেক্সটগুলোকে কন্ট্রোল করবেন, এটা হলো মেইন বিষয়। ওকে, তাহলে আমি কোডে চলে যাই। জাস্ট আমি HTML এর যে বেসিক ট্যাগগুলো বা বয়লার প্লেট আছে সেটা লিখে রাখলাম আগে থেকে, আর হচ্ছে টাইটেলে জাস্ট লিখে দিলাম css overflow. ওকে, আমি প্রথমে একটা ডিভ ট্যাগ নেই, ডিভ, তারপর একটা ক্লাসের নাম দিলাম হচ্ছে কন্টেইনার। কন্টেইনার ক্লাসের নাম না নিলেও কোনো প্রবলেম ছিল না, জাস্ট নিলাম। ওকে, আমি প্রথমে একটা হেডলাইন দিলাম জাস্ট css overflow, এটা আমি কপি করে নিয়ে আসি css overflow property. ওকে, এখন আমি একটা পি ট্যাগ নেই, জাস্ট একটা পি ট্যাগ নিলাম, এর মধ্যে কিছু টেক্সট দিলাম, লাইক আমি একটা কিছু টেক্সট এখান থেকে কপি করে নিয়ে আসি। ওকে, এটা আমি আর একবার কপি করলাম। এবার আমি এটার আউটপুট দেখি, জাস্ট ডাবল ক্লিক করলাম, এই হচ্ছে নরমালি আউটপুট। ওকে, এবার আমি সিএসএসটা লিখবো এখানে, স্টাইল স্টার্ট করলাম, তারপর এটা ক্লোজ করে দিই। ওকে, আমি কন্টেইনারে ক্লাসের নামটা প্রথমে কল করে নিলাম, এর জন্য প্রথমে দিতে হবে ডট, তারপরে ক্লাসের নাম। ওকে, এটার আমি একটা উইডথ দিই, জাস্ট আমি উইডথ দিলাম 300 পিক্সেল, আর হাইট দিলাম 150 px দিলাম, 150 px। ওকে, এটা একটা ব্যাকগ্রাউন্ড দিই, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম গ্রে কালার দিলাম।
আপনি কালারের নাম না দিয়ে আপনি হেক্সা কোড ইউজ করতে পারেন। হেক্সা কোড ইউজ করতে গেলে জাস্ট হচ্ছে হ্যাশ সাইন দিবেন, তারপরে গ্রে কালারের হেক্সা কোড হচ্ছে 808080। কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এবার আমি আউটপুট দেখি, এ হচ্ছে আউটপুট। আচ্ছা, এখানে উইথটা পাচ্ছে না, আচ্ছা এখানে সেমিকোলন দেইনি এই কারণে। কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এবার আমি আবার রিলোড দিই, এই যে দেখেন উইথটা পেল। উইথ দিয়েছিলাম 300 এবং হাইট দিয়েছিলাম 150 px, but যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো এই বক্সের বাহিরে চলে গেছে, ঠিক আছে। তাহলে আমি এই টেক্সটগুলো কিভাবে কন্ট্রোল করব এই এরিয়ার মধ্যে, এই যে গ্রে কালার যে ব্যাকগ্রাউন্ড আছে এর মধ্যে আমি কিভাবে এই টেক্সটগুলোকে কন্ট্রোল করব, কিভাবে রাখবো যেন এই বক্সের বাইরে টেক্সটগুলো না যায়। এটা করার জন্য প্রথমে যেটা করব, ভিজিবল একটা ভ্যালু আছে, এর ওভারফ্লো প্রপার্টি বেশ কয়েক কিছু প্রপার্টি আছে, ভ্যালু আছে। ভ্যালুগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে ধরেন হচ্ছে ভিজিবল, হিডেন, স্ক্রল, অটো, এই চারটা ভ্যালু আছে। তো প্রথম যে ভ্যালুটা আছে এটা বাই ডিফল্ট ভিজিবলই থাকে। আপনি যদি এখানে জাস্ট আমি দিলাম ওভারফ্লো, ওভারফ্লো ভিজিবল, ভিজিবল করে দিলাম। ভিজিবল মানে হচ্ছে ভিজিবল হওয়া আর কি, শো করা। রিলোড দিলাম, দেখেন কোনো চেঞ্জ নাই, বাই ডিফল্টই থাকে, ঠিক আছে। এখন যদি আমি হিডেন দিতে চাই, এই চাই হিডেন দিলাম, ভ্যালু, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এবার আমি রিলোড দিলাম, এই যে দেখেন এই বক্সের মধ্যে যতটুকু টেক্সট শো করবে এই বক্সের মধ্যে ঠিক ততটুকুই শো করছে, বাকিগুলো কি হচ্ছে হাইড হয়ে আছে। এটা হলো এইভাবে আপনি করতে পারেন, এটা হলো এই অপশন। ওকে, এরপর আপনি যদি চান যে না আমি সবগুলো টেক্সট কিন্তু আমি দেখবো, এখন কিন্তু আমি সবগুলো টেক্সট দেখতে পারি নাই, আমি টেক্সটগুলো দেখবো সবগুলো, ঠিক আছে। তাহলে এর জন্য দিতে হবে আপনি স্ক্রল, SCRO scroll. ওকে, আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এবার দেখি আউটপুট, রিলোড দিলাম, এই যে দেখেন স্ক্রল হয়ে গেল। তাহলে আমরা দেখলাম একটা ভিজিবল আর একটা হচ্ছে স্ক্রল ভ্যালু। আরো দুইটা ভ্যালু আছে, সেটা হচ্ছে অটো।
তিনটা দেখলাম। এখন যদি আমি অটো দেই, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, রিলোড দিলাম, সেম অটোর একটা ভার্টিক্যালি একটা স্ক্রল আসে, বাট যদি আমি স্ক্রল করে দিই তাহলে ভার্টিক্যালও থাকে, হরিজন্টালও থাকে। স্ক্রল, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, রিলোড দিলাম। এই যে দেখেন এই অপশনটা কিন্তু আছে, এটা কিন্তু এই যে দেখেন এই অপশনটা কিন্তু অটোতে নেই, জাস্ট এটা শো করছে, অটোতে নেই। অটো যদি দিই আবার অটো, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, এবার আমি রিলোড দিলাম, এই যে দেখেন। তাহলে আমরা দেখলাম কি ভিজিবল, হিডেন, স্ক্রল এবং অটো, এই চারটা ভ্যালু দেখলাম। তো ভালো থাকবেন আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.